সবাইকে শুভ সকাল বন্ধুরা। এখন চা খাবো, এই দেখো চা নিয়ে এসেছি আর এই বিস্কুট। আর ওখানে আমার রিদি সোনাকে দেখো কি সুন্দর চুপ করে শুয়ে আছে, টিভি দেখছে। টিভিতে এই ঠাকুরের গান চালিয়েছি, সেগুলো মন দিয়ে শুনছে আর চুপ করে শুয়ে আছে। তো আমরা সকালের চা খেয়ে তারপর রিদিকে এখন খাওয়াবো। ওই দেখো রিদি চুপ করে শুয়ে আছে। সামনে একটা নতুন জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার বড় মেয়ে রাই, ওর হাতের আঁকা। ও আঁকতে এত সুন্দর ভালোবাসে আর খুব সুন্দর করে আঁকার চেষ্টা করে। ও এখনও ছোট খুব, তাও ও যতটা পারে চেষ্টা করে সুন্দর করে করার। ও নিজেই নিজে আঁকে, সম্পূর্ণটা নিজে আঁকে, নিজেই রং করে। তো ভালো আঁকে, যতটা পারে ভালোই আঁকার চেষ্টা করে। তো আর সেই আঁকাটাই তোমাদের কাছে দেখাবো। তো ও এখন খায়নি, দেখো বসে আছে। ওকে বলছে তাড়াতাড়ি করে খেয়ে নাও, ঘুম থেকে উঠিয়েছি, খেয়ে নাও, তারপরে তোমার আঁকাগুলো সবাইকে দেখাবো। তাই দেখো ওকে এই যে বিস্কুট দিয়েছি খেতে। এই তা ও এইদিকে আমার দুষ্টুটাকে দেখো কি করছে, দেখো গড়িয়ে আসার জন্য চেষ্টা করছে। যেহেতু আমরা এখানে বসে আছি, ওর ইচ্ছা হচ্ছে এখানে আসার, উঠে আসছে দেখো। দেখো দেখো কিভাবে ওঠার জন্য আসার জন্য উঠছে। তো এদিকে দেখো আমার বড় মেয়ে রাই, ওর আঁকাগুলো তোমাদের কাছে দেখাবো। তো আজকে ওর স্কুল ছুটি আছে, আগে পরের দিন যেহেতু দোল পূর্ণিমা, তাই আজকে ওদের স্কুলে রিহার্সেল আছে। যারা উঁচু ক্লাসে পড়ে তাদের রিহার্সেল হবে, তাই জন্য ওদেরকে আজকে ছুটি দেওয়া হয়েছে। ও যেহেতু ক্লাস ওয়ানে পড়ে তো ওদেরকে এখন ছুটি দিয়েছে, আর যারা থ্রি ফোর ফাইভে পড়ে ওদের রিহার্সেল আছে, সেই কারণে ওদের রিহার্সেলটা হবে আর ওদের ছুটি দিয়েছে। তাই ও আজকে স্কুল যায়নি, সেই জন্য আজকে ও দেরি করে একটু ঘুম থেকে উঠেছে। তো এখন এই খাবে, খাবার পরে ও আঁকাগুলো তোমাদের কাছে দেখাবো, ওর আঁকাগুলো তোমাদের কাছে শেয়ার করব। আর এদিকে দেখো আমার বিচ্ছুটাকে, বিচ্ছুটা কি করছে দেখো, এই দেখো এই বিচ্ছুটা এগিয়ে আসছে কিভাবে দেখো। দেখো বিচ্ছুটা এখনো পুরোপুরি হামাগুড়ি পারে না, তো চেষ্টা করছে হামাগুড়ি দেওয়ার জন্য। কিভাবে এগিয়ে আসছে দেখো বিচ্ছুটাকে, বিচ্ছুটাকে দেখো। আমি এদিকে চারপাশে বালিশ দিয়েছিলাম, ওদিকে আমি একটা কম্বল দিয়েছি, তাও হচ্ছে না, বিচ্ছুটা তাও উঠে উঠে আসছে। কি হচ্ছে, কি হচ্ছে তোমার, কি হচ্ছে? রাগ হচ্ছে। ও আসছিল, তুই কেন ওকে আসতে দিলি না, এখন কান্না পেয়ে যাবে, কেঁদে ফেলবে যে আমি দিদি মার কাছে আসছিলাম আর তুই আসতে দিলি না কেন। আসো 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 আসো, না তুমি আসো আসো আসো। এই দেখো এখন দুষ্টুটাকে এবারে নিচে বসিয়ে দিয়েছি, আর এ পাশে বালিশ দিয়েছি, ও কোনো সময় পড়ে যায় যদি, সেই জন্য বালিশ দিয়ে রেখেছি সাপোর্ট দেওয়ার জন্য। আর হাতে একটা বিস্কুট দিয়েছি, আমরা যেহেতু ওখানে বিস্কুট খাচ্ছিলাম, ও তাই ওর জন্য ওকে একটা বিস্কুট দিয়ে দিয়েছি হাতে। খেতে পারে না অবশ্য যদি এখনও, ওই যতটুকু মুখে খুঁটে খুঁটে যায় আর কি।
সোনামা, তুমি কি খাচ্ছ? বিকু বিকু খাচ্ছ? সোনামা, এই যে সোনামা কি বিকু খেতে পারে? পারছে সোনামা বিকু খেতে? সোনামা, রাইকে ম্যাগি করে দিয়েছিলাম, তো ও খাচ্ছিল, প্রায় খাওয়া হয়ে এসছে। আর এইদিকে আমি রান্না বসিয়েছি। মেয়েদেরকে দুই মেয়েকে খাইয়ে ঠাইয়ে নিয়ে এবারে মেয়ের আঁকাটা নিয়ে বসেছি, সময় হচ্ছিল না বসার। ও অনেকক্ষণ ধরে বলছিল যে মা কখন আমার আঁকাটা নিয়ে একটু বসবে, চলো দেখাও একটু সবাইকে। তো টাইম হচ্ছিল না, তো এখন
আরেকটা আমি বের করছি, সেটা সুন্দর করে এঁকেছি আমি।
তাই। আচ্ছা তাহলে বের করো সেটা খাতাটা।
এটা তিনটেই এঁকেছি।
ও তা ওইগুলো সব দেখাবো তোমাদের কাছে, আঁকাগুলো ও কী কী এঁকেছে, ওর খুব ইচ্ছে সবাইকে দেখানো, তো দেখতে থাকো। এটা প্রথমে একটা কাপ এঁকেছে ও, চায়ের কাপ, টেবিল, না এটা দেখানো হয়, টেবিল এঁকেছে, টেবিলের টেবিলের পাশে চায়ের চায়ের কাপ।
আর দেখেছো এখান থেকে, এটা দেখিয়েছো, কিন্তু হাই তো বললাম, কিন্তু আমি হাই বললাম।
তুমি হাই বলবে? হাই বলতে ইচ্ছে করছে? বললে তো হাই।
হাই,
হ্যাঁ বলো, আমার নাম রাই, আর ভালো নাম কি?
আমার নাম রায়, আমার নাম পেয়সী, পেয়সী বিশ্বাস।
হ্যাঁ ঠিক আছে। এবার এই দেখো ফুলদানি এঁকেছে, ওই যার নাম রাই বললে।
আর ডাক নাম তো বলে
হ্যাঁ এই দেখো ফুলদানি এঁকেছে এখানে, এপাশে অনেক কিছু এঁকেছে ও, ছোট মানুষ।
বল। এটা ছাতা, এটা পেন্সিল, এটা টুপি, এটা ঘুড়ি, এটা একটা আইসক্রিম বড় করে, এটা একটা বার্থডে টুপি।
হুম, আইসক্রিম, হুম, আর একটা বার্থডে টুপি এখানে
এটা বেশি জায়গা ছিল না বলে একটু ছোট করে দিচ্ছি।
ছোট করে এঁকেছে। আচ্ছা এটা ক্যান্ডেল এঁকেছে, মানে লাভ শেপ এঁকেছে।
হুম,
আর এখানে দেখো এই ফুলদানির কালারটা খুব সুন্দর করেছে ও, আমার ভালো লেগেছে। তোমরা একটু দেখে বলো যে ও তো ছোট, কীভাবে কীরকম এঁকেছে, যেটা তোমাদের কেমন কি লাগছে একটু তোমরা একটু কমেন্ট করে বলো দেখে। তাহলে ও ও সেই কমেন্টগুলো ওকে যখন আমি পড়ে শোনাবো, ও শুনে ভালো লাগবে, ও তাহলে আরও সুন্দর সুন্দর আঁকার চেষ্টা করবে। তোমরা একটু দেখে বলো। এখানে দেখো,
আচ্ছা আছে মনে হচ্ছে।
না ওটাতে নেই, এখানে একটা দেখো, এখানে বিস্কিট দিয়ে কাপ দিয়ে এঁকেছে, প্লেট দিয়ে। আর এটা একটা খরগোশ এঁকেছে, রংটা
খরগোশ না, এটা কি এটা হয় খরগোশই মনে হচ্ছে।
কি খরগোশই তো এঁকেছিলে, ভুলে গেছো তুমি, খরগোশ এঁকেছিলে।
ও সাদা সাদা সাদা
হ্যাঁ খরগোশের রংটা করা হয়নি। এটা একটা টি শার্ট এঁকেছে দেখো, হ্যাঁ কানে করেছো, পুরোটা করোনি, ঠিক আছে অসুবিধা নেই।
তো রং তো এইটাই হয় সাদা।
আর এটা একটা টি শার্ট এঁকেছে, এই আঁকাটাও খুব সুন্দর হয়েছে। তোমরা একটু দেখে ভিডিওটা দেখে অবশ্যই বলো যে কোন আঁকাটা ওর বেশি সুন্দর হয়েছে। ও নিজে নিজেই ছোটো মানুষ চেষ্টা করে করে।
এটা একটু ছোট হয়ে গেছে, এটা একটু ছোট হয়ে গেছে বলে ওই জন্য একটু বড় করে দিচ্ছি।
আচ্ছা এটা ভালো হয়েছে। এটা এটা কি এটা কি এঁকেছো বাবা একটু বলো?
কোনটা?
এটা হুম কেক এঁকেছো?
এটা কেক।
আচ্ছা বার্থডে কেক।
হ্যাঁ, এটা এখান থেকে একটা দুটো শিং, এবং ঘোড়ার একটা
আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে। এটা একটা গিফট গিফট বক্স এঁকেছে ও। এখানে দেখো কি সুন্দর এঁকেছে, এখানে সূর্য, পৃথিবী, চাঁদ। হুম, এখানে দেখো এগুলো খুব সুন্দর করে করেছে, রেইনবো খুব বানিয়েছে এই জায়গাটায়। এখানে আমাদের দেশে ফ্ল্যাগ এঁকেছে। আমার ফোনটা যেহেতু ব্যাক করে করা, তাই ওটা উল্টোভাবে উঠছে, ফ্রন্টে নিলে সেভাবে সামনে দিক উঠে যেত। এখানে কিছু এখানে
দেখি
এখানে দেখো একটা ছোট্ট একটা কিউটি পাই এঁকেছে, খুব কিউট লাগছে দেখতে। আর এই একটা কি এঁকেছে ও, একটা শাকচুন্নি। এটা এটা ও টিভি থেকে এঁকেছে, এটা টিভিতে দেখছিল, টিভিতে আসছিল একটা কি কি বলে ওটাকে, ও তো বলছে নাকি এটা একটা ভূত, ভূত এঁকেছে নাকি, ভূত দেখে এঁকেছে। যাই হোক, এই দেখো এইগুলো আমার একটা এঁকেছে এরকম টিভিতে দেখে। এই একটা, এইগুলো এঁকেছে ও নিজে নিজেই।
বাবা ফোনটা না,
বলবে এটা কি এঁকেছে প্রেসি বলো? বাড়ি,
এটা বাড়ি, এটা ফুলদানি, এটা সূর্য, একটা গাছ, একটা একটা মন্দির, একটা
মন্দির, মন্দির, মন্দিরের ওপরে আমাদের দেশের পতাকা এঁকেছে দেখো। যাই হোক, গাছ এঁকেছে, গাছের উপরে ফুল এঁকেছে ওগুলো, তাই তো?
একটা ফুল মেয়ে পেরেছে, লাঠি দিয়ে পেরেছে।
আচ্ছা, মেয়ে পেরেছে তাই?
হ্যাঁ, লাঠিটা আঁকা হয়নি।
আচ্ছা, তারপরে ওগুলো কি এঁকেছো? আইসক্রিমের গাড়ি।
আইসক্রিম একটা ছেলে নিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, সেটাও এই দেখো আর একটা এঁকেছে,
এই রংটা তো আমার খুব সুন্দর লেগেছে।
তাই?
হুম,
আমাদের আমারও ভালো লেগেছে। এবার সবাই তোমারটা দেখবে, দেখে বলবে যে সবার কেমন লাগলো। হুম,
তোমরা একটু জানিও আমার আঁকাটা কেমন হয়েছে, সেটা আমার দেখলে খুব খুশি
খুশি পাবে, সেটাই ও বলতে যাচ্ছে যে তোমরা একটু সবাই বলো আমার আঁকাটা দেখে কেমন লাগছে, তাহলে আমি সেটা শুনলে আমি খুব খুশি পাবো, সেটাই বলতে চাইছে।
খুশি পাবো।
এখানে একটা, এটা কি এঁকেছে বাবা?
নেক্সট,
খাতা পেন্সিল এঁকেছে।
বাংলা খাতা, বাংলা খাতা
আচ্ছা, বাংলা খাতার মানে রুল টানা খাতা আঁকতে চেয়েছে এখানে। হ্যাঁ, খাতা পেন্সিল, আবার স্কেল এঁকেছে দেখো, আর একটা ইরেজার এঁকেছে। এখানে একটা রঙিন মাছ এঁকেছে, কালার করেছে মাছে। আর ওটা কি করেছে বাবা?
যেটা বিড়াল
এটা বিড়াল।
বিড়াল
আচ্ছা, টেডি বিয়ার লাগছে দেখতে এটাকে।
দিবে।
ও টেডি বিয়ার, বিড়াল ঠিক আছে, মানে টেডি ক্যাটগুলো তাই তো, টেডির মতো। এটা ফুলদানি এঁকেছে দেখো।
এটাও একটা কি এঁকেছে, বলছে কি বাজাতে হয়, তো সেটা আমার মনে পড়ছে না, ও ঠিক সাজিয়ে এখন বলতে পারছে না। ও যখন এঁকেছিল তখন ওর মনে ছিল, কিন্তু এখন আর মনে করতে পারছে না, যাই হোক। আর এখানে দেখো, ও আচ্ছা, তাও মনে নেই, ও এমনি এঁকেছে এটা, তাই তো?
তখনও মনে নেই।
আর এটা কি এঁকেছো এখানে? হুম, দুটো ছেলে দুটো মেয়ে, এরা একসাথে সবাই মিলে খেলছে, তাই তো?
দুটো ছেলে মেয়ে আর সবাই মিলে খেলতে তো, কিন্তু এইটা একটা দড়ি, যদি এই এই ছেলেগুলো পারে তাহলে এরা দিতে পারবে, আর যদি এই মেয়েগুলো পারে তাহলে এরা দিতে পারবে।
আচ্ছা, দড়ি ধরে খেলছে, টানাটানি। আচ্ছা, তাহলে এরা জিতে যায়। আচ্ছা, বাহ, খুব ভালো। তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে বলো যে ও তো ছোট, দেখতেই পাচ্ছ, ওর কথা শুনে বুঝতেও পারছো, তাই সব কথা গুছিয়েও বলতে পারছে না। তো তোমরা দেখে একটু বলো যে ওর কোন আঁকাটা বেশি ভালো লাগছে। এইখানে একটা এঁকেছে দেখো, ঘর এঁকেছে মেয়ে একটা, ওখানে একটা ঠাকুর ঠাকুর এঁকেছে, আবার ক্রিসমাস ট্রি এঁকেছে, অনেক কিছু এঁকেছে। তোমরা একটু দেখে বলো কোন আঁকাটা বেশি ওর ভালো লাগছে।
আরে এটাই কোনো কালার দিই।
আচ্ছা, এখানে এঁকেছে ও কম্পিউটার এঁকেছে দেখো, হ্যাঁ, যতটুকু পেরেছে চেষ্টা করেছে, নিজে নিজে সবটা করে তো, তো যেটুকু পারে ও করে। এইখানে কম্পিউটার কিবোর্ড, ওখানে এটা সুইচ বোর্ড করেছে পাশে, আর ছোট্ট একটা মাউস করেছে, মাউসের কালারটা করেনি এখনো। এখানে দেখো মা কালী বলছে, ও নাকি এটা মা কালী এঁকেছে। আমি জিজ্ঞাসা করলাম বাবা এটা কি এঁকেছো, ও বলছে মা কালী এঁকেছে। তা ওর কাছে এটাই ওর মা কালী এভাবে আঁকা, যেহেতু এখনও ছোটো পুরোপুরি এখনও সবটা শিখে উঠতে পারেনি, তো যেভাবে ও যেটুকু পেরেছে ও সেভাবেই এঁকে তুলেছে। এইভাবে ও ফুলের কালার করেছে দেখো,
পায়ে একটা ফুল, এখানে একটা ফুল,
ও পায়ে ফুল এঁকেছে ও। আঁকা শেষ হয়ে গেছে, আর একটা খাতায় এঁকেছে, সেটা তোমাদের দেখাচ্ছি দেখো, ও খুলছে। এটা কি জোলো চিপস বলে, সেই চিপসটা ও এঁকেছে, ঝাল যে প্যাকেটটা খেতে, ওই চিপসটা খেতে নাকি খুব ঝাল, সেইটা ও এঁকেছে, কালার করেছে দেখো। আর এখানে এঁকেছে ফ্রুট এঁকেছে, আঙুর ফল, তারপর একটা পাখি এঁকেছে, পাখিটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর এঁকেছে।
আর এই দেখো,
ওখানে অ্যাপেল এঁকেছে, আবার হ্যাঁ চাঁদ, চাঁদ নিচে নিচে চলে এসছে, যাই হোক।
আর এখানে চাঁদ। হ্যাঁ,
না চলো ঘোরা। বাহ, এই আঁকাটা খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে।
এই আকাশ।
এবার তোমরা একটু দেখে বলো যে ওর শেষের লাস্টের আঁকাটা কেমন হয়েছে। এটা নিজেই এঁকেছে, গাছ এঁকেছে, পাশে একটা, বাবা এটা মেয়ে না ছেলে গাছের পাশে?
আর এইগুলো, আর এটা এটা মেয়ে, একটা ছেলে, এইটা আমার বাবা আর ফুল পাচ্ছে পিছনে পিছু, হ্যাঁ ও সব খেলা করছে।
আচ্ছা ওইটা মেয়ে, হুম এটা ছেলে। আচ্ছা বাবা ফুল পেড়ে দিচ্ছে গাছ থেকে, তাই তো? ও সেই ফুলগুলো নিয়ে মেয়েটা খেলা করছে, তাই তো? আর গাছের ওইখানে পাখিরা উঠছে, তাই তো?
আর ওখানে সূর্য, সূর্য উঠেছে, সূর্য উঠেছে, পাখিরা উঠছে আকাশে।
এখানে।
আর ওখানে ওই গাছ থেকে ওর বাবা ফুল পেড়ে দিচ্ছে লাঠিটা দিয়ে, আর মেয়েটি ফুল নিয়ে খেল খেলছে। বাহ, খুব সুন্দর এঁকেছে আমার রাই। এই যে আমার প্রেয়সী, ওর কাশি হয়েছে তাই একটু মাঝে মাঝে কাশছে। তা তোমরা দেখে বলো ওর আঁকাটা, আঁকাগুলো শেয়ার করতে বলছিলো ও সব সময় বলছিলো যে মা একটু আঁকাগুলো শেয়ার করো, সবাইকে একটু দেখাও, তোমরা একটু জানিও কেমন হয়েছে। তাহলে ও ওকে জানালে ওকে ও সেগুলো শুনলে যাতে আরও বেশি বেশি সুন্দর করে আঁকতে পারে। তোমরা একটু বলো কেমন হয়েছে।